খাটের মেলা থেকে ভিউয়ার্স আপনারা আজকে খাট কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা অলওয়েজ কমেন্ট করে থাকেন ভাইয়া কম দামের মধ্যে ফার্নিচার কোথায় পাবো, তো তাদের জন্য কিন্তু আজকে সরাসরি কিন্তু চলে আসলাম। ভাই আজকে খাট কত দিয়ে দিচ্ছেন?
ভাই 13,000 টাকা ফুল বক্সের খাট দিয়েছি ভাই।
মানে 13,000 টাকায় ফুল বক্স খাট ভাই।
জি ভাই।
আর কি কি আছে কমের মধ্যে ভাই?
12,000 টাকা ড্রেসিং টেবিল দিয়েছি ভাই।
মানে 12,000 টাকায় ড্রেসিং টেবিল,
19,000 টাকা ওয়ার্ডরোব ভাই।
মানে 19,000 টাকার ওয়ার্ডরোব।
জি ভাই।
আচ্ছা ভাই শুরুতে আর 22,000 টাকা ডাইনিং টেবিল ভাই, মানে এত কমে ভাই?
22,000 টাকা ডাইনিং টেবিল ভাই। ডাইনিং টেবিল এত কমে ভাই।
ভাই কিভাবে দিতে পারছেন ভাই এত কমে ভাই?
ভাই নিজস্ব কারখানাতে নিজস্ব নিজেরা তৈরি করে নিজেরা মাল সেল দিতেছি ভাই।
ভাই রে ভাই, ভিউয়ার্স যারা এই মুহূর্তে লাইভে আছেন, অনেকে আছেন যে মানে একদম কমের মধ্যে ফার্নিচার খুঁজছেন, তবে ভালো মানের ফার্নিচার খুঁজছেন, তাদের জন্য আজকে স্পেশাল লাইভ, এর থেকে রিজনেবল প্রাইসে আর ফার্নিচার পাবেন না। আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে মাত্র 13,000 টাকা, তাও আর ফুল বক্স, আবার ডেলিভারি ফ্রি নাকি ভাই?
তাও ফুল বক্সের খাট ভাই, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো সারা বাংলাদেশেই।
সারা বাংলাদেশেই ভাই।
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে এটাই তো সেই ডিজাইন। আর আছে কোনো ডিজাইন ভাই আপনার কাছে?
অবশ্যই ভাই ডিজাইন আছে। এই যে ভাই আপনার সামনে একটা ডিজাইন আছে,
আচ্ছা ওকে, আমরা ওকে এটা নাকি এটা ভাই?
এই যে এটা এটা এটা
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটাও ভিউয়ার্স আপনারা নিতে পারবেন মাত্র 13,000 টাকায় খাট।
13,000 টাকা
পাশাপাশি আপুদের ক্রাশ একটা জিনিস আছে ড্রেসিং টেবিল, মাত্র 12,000 টাকা, সেটাও নিতে পারবেন।
ড্রেসিং টেবিল ভাই।
আচ্ছা আমরা আগে খাটগুলো দিয়ে শেষ করি ভাই, তারপরে অনেক অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে।
জি ভাই, জি ভাই, জি জি।
আচ্ছা এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা খাট, এটা কত ভাই?
এই একটা খাট দেখে ভাই, এটাও মাত্র 13,000 টাকা ফুল বক্সের খাট, এটাও 13,000 টাকায়।
এটাও 13,000 টাকায়। ওরে ভাই রে ভাই, মানে আজকে আপনাদেরকে এমন একটা শোরুমে আছে ভিউয়ার্স, যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে ফার্নিচার নিতে যাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু অনেক অনেক ফার্নিচার আছে, আবার চিটাগং সেগুন কাঠের মধ্যেও কিন্তু আছে। সো ভিউয়ার্স আমাদের লাইভটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ ঠিকঠাক ভাবে ওকে ভাবে আমরা শুনতে পাচ্ছি, কারণ একদম কমের মধ্যে, এর থেকে কমে ফার্নিচার হয় কিনা আমি জানি না।
ফার্নিচার সম্ভব না ভাই, আমাদের থেকে কমাই দিব সম্ভব না,
ওকে, এই যে আমরা একটা ড্রেসিং টেবিল দেখাই, এখানে আছে আপুদের জিনিস একটা, এটা হচ্ছে খুবই সুন্দর। এটা প্রাইসটা কেমন রাখছেন ভাই?
মাত্র 12,000 টাকা।
12,000,
দেখেন ভাই এত বড় একটা লং গ্লাস থাকবে, একটা পাল্লা থাকবে, একটা মিনি ড্রয়ার থাকবে, এই সাইডের পাল্লা থাকবে, নিচে সেলারিং গ্লাস থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠের হবে সবগুলো, আবার ডেলিভারি ফ্রি, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়, অবিশ্বাস্য প্রাইস। ভিউয়ার্স আমাদের কথাগুলো ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, দয়া করে একটু আমাকে জানাবেন। আচ্ছা এগুলো কি কাঠের মধ্যে বললেন ভাইয়া?
আকাশমণি গাছের। জি জি।
আকাশমণি কাঠের মধ্যে। আচ্ছা আর কি কি আছে ভাই একটু দেখাবেন আমাদেরকে?
এই এদিকে দিয়ে দেখা যায়, এই একটা দেখেন ভাই, এটাও থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
ওকে, এটাও মাত্র 12,000 টাকায়, মানে অবিশ্বাস্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি।
আচ্ছা সেক্ষেত্রে আছে ওরে,
এই একটা দেখেন ভাই, 2 রাউন্ডের ড্রেসিং টেবিল ভাই।
আচ্ছা এটা আমি ক্লিয়ারলি যদি না দেখাতে পারি তাহলে আমার ভিউয়ার্সরা রাগ করবে, একটু আমি ক্লিয়ারলি দেখাই।
এই যে দেখেন ভাই, এই হলো আপনার ডিজাইনটা দেখেন, একের ভিতরে দুই ভাই, দেখছেন ভিতরে অনেক বড় স্পেস আছে যা আপনি মাল সামানা কসমেটিক যা প্রয়োজন সব রাখতে পারবেন।
ওকে, সবকিছু কিন্তু ভিউয়ার্স আপনারা রাখতে পারবেন।
আবার ডাবল লক করা কিন্তু, ডাবল লক করা থাকবে।
এক পাশে ভাই রাখলেন, এক পাশে ভাবি রাখলেন। আচ্ছা, ডাবল লক করে দেওয়া আছে কিন্তু, উপরেও লক আছে, নিচেও লক আছে, আর দুই পাশে দুইটা হচ্ছে পাল্লা দেওয়া আছে কিন্তু, দুইটা ডয়ার,
জি, মিনি ডোয়ার আছে, মানে যাবতীয় যা আছে সব কিছু রাখতে পারবেন আপনি।
সবকিছু রাখতে পারবেন। সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা থাকবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000। 18,000 টাকায় ভিউয়ার্স, মানে আজকে বললাম না সবচেয়ে কমে ফার্নিচার থাকবে মাত্র 18,000 টাকায়। সেক্ষেত্রে এই যে এত রিজনেবল প্রাইসে দিচ্ছেন ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে ভাই?
এগুলো কোনো ওয়ারেন্টি নেই, ডাইরেক্ট গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি নেই।
মানে কোনো ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে 20 বছর, তাও মেমোতে লিখিত থাকবে
আচ্ছা, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
20 বছরের।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে একটু আমরা দেখাবো ভিউয়ারদেরকে।
এই যে এদিকে আরেকটা দেখাই, এক রাউন্ডের ড্রেসিং টেবিল, এটা থাকবে 15,000 টাকা,
ওকে, আচ্ছা, এটা পাচ্ছি মাত্র 15,000 টাকা ভিউয়ার্স, ড্রেসিং টেবিল।
15,000 টাকা। নিচে একটা ডয়ার আছে, পাল্লা আছে, মিনি ডয়ার আছে, অনেক বড় ব্যালকনি আছে, এটাও কিন্তু অনেক পাল্লা সিস্টেম,
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে মাত্র 15,000 টাকা দিচ্ছেন।
মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
একটা তিন চাল ড্রেসিং টেবিল, মানে তিনটা চাল দেখা
এটা তো অনলাইনে বেশ ভাইরাল ভাই, বেশ ভাইরাল।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকায় ভিউয়ার, 16,000 টাকা, আপনার মাথা নষ্ট করা প্রাইসে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা চমৎকার
এই একটা এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা,
মাত্র 12,000 টাকায়। ওকে, সো ভিউয়ার্স, আমাদের লাইভটা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এটা কত রাখা যাবে ভাই?
মাত্র 12,000 টাকা। এদিকে দেখেন ভাই, এলইডি লাইট লাগা দিছি, যেটা আপনি রাত্রেবেলা ইউজ করতে পারবেন,
ওকে, সেক্ষেত্রে দেখতে পাবেন কিন্তু আপনাকে। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা 12,000 টাকা না?
12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা। এর পাশাপাশি
এটা সেগুনের ড্রেসিং টেবিল, এটা থাকবে মাত্র 15,000 টাকা।
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভাই?
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, একবার রং বানিশ করা আছে। এই যে দেখেন, এটা ভিতরে মানে অনেক বড় স্পেস আছে,
আচ্ছা, এটা রং বানিশ করে। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা থাকবে।
18,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। ওকে, ঈশা রয় আছেন আমাদের সাথে সম্পৃক্ত। আর কে কোন জেলা থেকে আছেন, প্রবাস থেকে দেখছেন, আমাদেরকে একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এদিক দিয়ে কিছু খাট দেখাই।
ওকে, খাট আছে। আচ্ছা, খাট দেখাই।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এখানে অলরেডি এটা প্রাইস বলে দিয়েছে মাত্র 22,000 টাকায়, 6 চেয়ারের।
22,000 টাকা।
ওকে, এর পাশে
ভাই ডাইনিং টেবিলে দেখা দিই, যেগুলো এদিকে আছে, অনেক কম প্রাইজের মালও আছে, অনেক হাই প্রাইজের মালও আছে, যে যেটা পছন্দ করে সবই নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি রং বানিশ ছাড়া একদম র অবস্থায় আছে?
হ্যাঁ, এটা রং মানে যারা আছে, এটা র অবস্থা আছে, এটা কাটতে হবে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ওকে ভিউয়ার্স, এটা রং বানিশ কিছুই করা নেই, জাস্ট র অবস্থায় আছে আপনাদেরকে দেখানোর জন্য। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত টাকা যাবে ভাই?
এটা বেশ থাকবে মাত্র 60,000 টাকা ভাই।
60,000 টাকা হলে।
রমজান উপলক্ষে ভাই 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, রমজান উপলক্ষে।
মানে রাত পোহালে কিন্তু ভাই রোজার মাস, কালকে আমরা রোজা রাখবো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে হচ্ছে মাত্র
55,000 টাকা থাকবে, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
55,000 টাকা হলে যারা একটু রাজকীয়ের মধ্যে নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন।
এটা উপরে টপ নকশা করা থাকবে, উপরে 10 মিলি টেম্পার গ্লাস থাকবে এবং নকশাটা থাকবে ভিক্টোরিয়া নকশা করা।
ওকে
আপনি চেয়ারে দেখেন, চেয়ারে কিন্তু সম্পূর্ণ ভিক্টোরিয়া নকশা করা, আপনার সাইডে পাশে মানে সব দিকে নকশা করা আছে ভাই।
ওকে, আচ্ছা, মাত্র 55,000 টাকা।
55,000 টাকা পেয়ে যাচ্ছে।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা কমের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 6 চারে থাকবে।
ওকে, এখানে মনে হয় ভিতরে ধুলো পড়ে আছে মনে হয় একটু নিচে।
একটু ধুলাবালু পরে মাইক দোকান মেন রোডের সাথে ধুলাবালু পরে,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 6 চেয়ারের মধ্যে হবে। আর এখানে হচ্ছে মানে পিতলও কাজ করে দেওয়া আছে কিন্তু এর পাশে।
যে এটা পিতলে কাজ করা দেওয়া আছে।
ওকে, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে এটা এই সেগুন কাঠের ডাইনিং টেবিলের প্রাইস কেমন রাখা যাবে?
এটা থাকবে 40,000 টাকা থাকবে, 40,000 টাকা।
40,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার, 40,000 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কি চিটাগাং সেগুন কাঠের মধ্যে ভাই?
একটা খাট দেখেন ভাই, রাজকীয় মডেলের, যে এটা চিটাগং সেগুন কাঠের ভিতরে 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, একবার সলিড কাঠের ভিতরে নকশা করা থাকবে।
আচ্ছা, এগুলো রং বানিশ ছাড়া।
হ্যাঁ, রং বানিশ ছাড়া
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যদি রং বানিশ করতে যায় আলাদা কি আবার চার্জ টার্জ নেবেন নাকি?
না, না, আলাদা কোনো চার্জ লাগবে না। যে প্রাইস বলতেছি এই প্রাইসের ভিতরে রং বানিশ, গাড়ি ভাড়া, যত যাবতীয় খরচা আছে সব আমাদের।
ওকে, ফ্রি ডেলিভারি থাকবে।
আপনার বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত যত খরচা আছে সব আমাদের।
আচ্ছা, সেক্ষেত্রে এটা খরচ রাখবেন কত ভাই?
মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে, রং বানিশ ছাড়া কিন্তু।
এই একটা দেখেন, আপনার পিছনে ওয়াল ক্যাবিনেট দেখাই, এটা দেখেন একবার রং বানিশ করা আছে।
ওকে, এই যে দেখেন, এটা মোটামুটি রং বানিশ করে দেওয়া আছে।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এটা নিতে পারেন। এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে ভিউয়ার্স দিতে পারবেন।
জি,
আচ্ছা, এর পাশাপাশি এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
ওটা থাকবে মাত্র 30,000 টাকা ভাই।
30,000 টাকা হলে ভিউয়ার্স
ওটা তিন পাল্লা থাকবে, এটা চার পাল্লা, ওটা তিন পাল্লা।
তিন পাল্লার মধ্যে। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের অবস্থা ইয়েতে আছে, র অবস্থায়।
জি, ওটা হচ্ছে সেরকম করে একবার র অবস্থা।
এটা যেরকম কালার করা আছে, এটা কিন্তু কালার ছাড়া কিন্তু ভিউয়ার্স একদম র অবস্থায়। আচ্ছা, লাজু ইসলাম আছেন আমাদের সাথে, আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আমার আপুরা কোথায়? সবাই আপুরা একটু জয়েন হয়ে যাবেন, ভাইয়ারাও জয়েন হয়ে যাবেন।
কমেন্ট করে বলবেন যে কিরকম দেখতেছেন, কি কার্ডে পছন্দ হয়েছে না হয়েছে, সবাই বিস্তারিত বলবেন।
আচ্ছা, একটু আমাদেরকে
আর যা যা লাগবে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এখনই যোগাযোগ করতে পারেন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, সেখানে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এবার হচ্ছে আপুদের অনেক শখের একটা জিনিস, সেটা হচ্ছে শখের জিনিস, অনেকে ডাইনিং টেবিলে সরি ডিনার সেট রাখতে চায়, তো সেক্ষেত্রে হচ্ছে মানে ভালো মানের হচ্ছে ওয়াল ক্যাবিনেট করছেন, তো তারা কিন্তু চাইলে আপুরা কিন্তু হচ্ছে এই ধরনের ওয়াল ক্যাবিনেট গুলো কিন্তু নিতে পারেন।
ওয়াল ক্যাবিনেট, জি অবশ্যই নিতে পারেন।
সেক্ষেত্রে খুবই সুন্দর কিন্তু কাজ করে দেওয়া আছে। এগুলো নকশাটা দেখেন, কাছ থেকে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, কাছ থেকে দেখেন একবার, এগুলো কিন্তু সবাই সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কেমন করে পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র মাত্র 25,000 টাকা থাকবে, মাত্র 25,000 টাকা।
মাত্র
এত বড় চার পাড়ের ওয়াল ক্যাবিনেট, প্রত্যেকটা ক্যাবিনেটে তালা লাগানো আছে, লক আছে, ভালো সিস্টেম আছে।
25,000 টাকা হলে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু কেয়ারিং সিস্টেম আছে ভাই, এটা দুই পার্ট করা যায়।
ও, এটা দুই পার্ট করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কেমন রাখা যাবে?
এটা থাকবে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা হলে নিতে পারবে। এর পাশাপাশি
এই একটা খাট আছে দেখেন ভাই, এটা ফুল বক্সের খাট। আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শুধু আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে পারবেন।
ওকে ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটাও দেখতে পারেন, এটা মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটা সেম বক্স ফুল বক্স ভাই?
এটা ফুল বক্সের হবে ভাই, head side leg side দোনো পাকে সেম কাজ করা থাকবে।
Full box সেম কাজ করা থাকবে। আচ্ছা, এর পাশাপাশি যে এখানে আরেকটা খাট আছে, এটা প্রাইস কেমন রাখা যাবে?
জি, এটা থাকবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা হলে নিতে পারবেন।
এই যে দেখেন হেড সাইড, এই যে লেগ সাইড, ভাই দোনো বাঁকায় কাজ করা থাকবে, এখন ফুল বক্সের খাট হবে এটা।
ওকে, আমি একটু ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা,
এটা তিন পারে ওয়াল ক্যাবিনেট মাত্র 22,000 টাকা থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু। ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে কিন্তু।
অনেক সুন্দর নকশা করা ভাই, দেখেন একবার এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হাতে নকশা করে দেওয়া আছে। সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কেমন করে রাখা যাবে ভাই?
হ্যাঁ, এটা থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি এখানে আরেকটা খাট আছে ভাই।
এটা রাজকীয় মডেলের খাট, দেখেন ফোম কাঠের ভিতরে গোলাপ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। আপনি এই চারটে সেম টু সেম, এই দেখেন এইটা পুরো সেম ম্যাচিং করে নকশা করা হবে।
28,000 টাকা। এই যে লেগ সাইড আর এই হচ্ছে head side, same to same design কিন্তু করে দেওয়া আছে কিন্তু।
জি, 28,000 টাকা ফুল বক্সের খাট হবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখা যাবে ভাই? 28,000 টাকা হলে ফুল বক্সের খাট। আচ্ছা, এর পাশাপাশি এখানে আরেকটা খাট আছে মাত্র 22,000 টাকা।
এই একটা দেখেন, এটা মাত্র 22,000 টাকা হবে, 22,000 টাকা।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে আরো কিছু কালেকশন আছে
এই দেখেন অনেক সুন্দর একটা সিম্পলের ভিতরে ওয়াল ক্যাবিনেট করে আনছি, যেটা প্রাইস পাবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা। এর পাশাপাশি হচ্ছে আরো আকর্ষণীয় একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন সেই বিখ্যাত আরেকটা জিনিস।
জি দেখেন, অনেক সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, আপনি যখন এটা ঘরে নিয়ে সাজাইবেন তখন একবার ফুলে থাকবে ভাই, ঘরের সৌন্দর্য বাড়বে।
এটা আপনারা একটু ভাবেন যে ভিউয়ার্স আপনাদের বাসায় যখন নিবেন তখন দেখতে কেমন লাগবে, খুবই সুন্দর একটা কিন্তু কালেকশন। তো সেক্ষেত্রে এটার প্রাইস কেমন দেখা যাবে ভাই?
এটা থাকবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখাবেন আমাদেরকে?
জি ভাই, অনেক কালেকশন আছে, যে দিক থেকে দেখাই।
আচ্ছা, কিছু ওয়ার্ডরোব দেখাই দেন ভাই আমাদেরকে।
জি
আচ্ছা, ওয়ার্ডরোবের অনেকের কালেকশন আছে,
জি, এই একটা অর্ডার দেখাই ভাই, মাত্র 19,000 টাকা থাকবে।
19,000 টাকা ওয়ার্ডরোব না?
চারটা পাল্লা থাকবে, একটা অনেক বড়, চারটা ডয়ার থাকবে, একটা অনেক বড় পাল্লা থাকবে। এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
ওকে, এর পাশাপাশি এটা দেখে ভাই।
এই একটা দেখেন ভাই, আমি আপনাদের ভিতর সাইড একটু দেখাই দিই। দেখেন ভাই, পুরাটা আকাশমণি কাঠ এবং শাড়ি কাঠ থাকবে,
ওকে, শাড়ি কাঠের মধ্যে হবে। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কত রাখা যাবে ভাই?
মাত্র 19,000 টাকা থাকবে, 19,000 টাকা থাকবে।
19,000 টাকা হলে ভিউয়ার্স আপনার।
দেখেন ভাই, এই যে পাল্লাটা দেখা দেখবো, অনেক বড় একটা পাল্লা, যেদিকে আমরা চাইলে দুইটা অনায়াসে বসে থাকতে পারবো।
আচ্ছা,
এদিকে কোট হ্যাঙ্গার আছে ভাই, যাবতীয় যা প্রয়োজন সব রাখতে পারবেন আপনি। দেখা যায় কম্বল টম্বল যা আছে রাখতে পারবেন।
ওকে, মাত্র 19,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা কত টাকা যাবে ভাই?
এটা রিং মডেলের ওয়ার্ডরোব দেখেন ভাই, এটা মাত্র 19,000 টাকা থাকবে।
19,000 টাকা হলে বেশ নিতে পারবেন ওয়ার্ডরোব গুলো।
জি
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে উপরে আরো দুইটা ওয়ার্ডরোব আছে ভাই,
জি, এই একটা দেখেন, এই একটা দেখেন, এগুলো মাত্র 19,000 টাকা থাকবে।
মানে যার যেটা পছন্দ ভিউয়ার্স আপনারা 19,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ কাঠের থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে সোফা তো দেখতে পাচ্ছি ভাই।
এই একটা সোফা সেট দেখাই ভাই, যেটা 2 to 1 original আকাশমণি কাঠের থাকবে। দুইটা টি টেবিল থাকবে অনেক বড় সাইজের, আর একটা ছোট থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এই যে দেখেন 2 2 1 2, আর দুইটা হচ্ছে সেন্টার টেবিল, আর একটা হচ্ছে ছোট একটা সেন্টার টেবিল থাকবে।
জি, 22,000 টাকা থাকবে।
মাত্র কত রাখবেন বললেন ভাই? 22,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এই চমৎকার, এগুলো হচ্ছে আকাশমণি কাঠের মধ্যে অরিজিনাল।
জি জি, এই একটা সেমি বক্সের খাট দেখাই ভাই, এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে একটা খাট দেখতে পাচ্ছি, কত? 20,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন, চমৎকার। আচ্ছা,
যার যা লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর শোরুমটা ভিজিট করে যাবেন অবশ্যই।
ওকে, এর পাশাপাশি হচ্ছে ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে দেখেন আরেকটা একদম হাতিল মডেলের বা না দিয়ে শোরুমে, আমরা যে কোনো ব্র্যান্ড শোরুমে যখন দেখতে যাই তখন কিন্তু এরকম টাইলস মডেল বেশ জনপ্রিয় কিন্তু।
জি,
তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই?
এগুলো থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। এটা সেমি বক্স না ফুল বক্স খাট ভাই?
এটা সেমি বক্সের থাকবে ভাই।
আচ্ছা, সেমি বক্সের থাকবে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা আছে,
এই একটা দেখেন ভাই, লাভ মডেলের, এটা সেমি বক্সের হবে, মাত্র 20,000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা লাভ মডেলের 20,000 টাকা না?
জি জি জি, হ্যাঁ এটা দেখাইছি।
20,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, আর অলরেডি এটা তো দেখিয়ে দিলাম আপনাদের 13,000 টাকা।
আর এদিকে আরো অনেক কালেকশন আছে, আমি দেখাই, এদিকে আসেন।
আচ্ছা, আরো কিছু খাট আছে, এগুলো হয়তো আমরা অনেকগুলো মিসিং করেছি। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো দেখিয়ে দিই খাটগুলো।
এই একটা দেখাই ভাই, এটা সেমি বক্সের হবে, এটা মাত্র 20,000 টাকা থাকবে।
মাত্র 20,000 টাকা হলে এই খাটটা আপনারা নিতে পারবেন।
জি জি জি।
স্ক্রিনশট নিয়ে রাখেন ভিউয়ার্স। আচ্ছা, এর পাশাপাশি
এই একটা দেখেন ভাই, এত সুন্দর খাট ভাই, এখনই স্ক্রিনশট দেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে। এবার এক পিস নেন আর দুই পিস নেন, যাই নেন।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে মাত্র কত বললেন?
100 টাকা বুকিং করলে হবে, মাত্র 100 টাকা বুকিং করলে আপনি যে কোনো ফার্নিচার, একটা না ভাই 5টা 10টা পুরো ঘর সাজায় নেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
100 টাকা বুকিং করবেন। ওকে ভিউয়ার্স, অনেকে অ্যাডভান্স করতে,
আপনি যদি 1 লাখ টাকার মাল নেন 100 টাকা বুকিং করবেন, বাকি যে 99,900 টাকা থাকবে না, বাসতে যাওয়ার পরে মাল রাইখে হাতে পায় তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে ভিউয়ার্স, অনেকে আছেন যে আপনারা আসলে অ্যাডভান্স করতে ভয় পান বা অনেকে অনেক জায়গায় মানে অ্যাডভান্স করে প্রতারিত হয়েছেন। আসলে আপনারা মূলত ফেক জায়গায় আসলে অর্ডার করে তখন আসলে আপনারা প্রতারিত হন।
জি,
যারা রিয়েল দোকানদার তারা কখনো আসলে এরকম করবে না। যাদের শোরুম আছে, দোকান আছে, তারা কখনো আসলে এরকম করে না।
করবেন
তারপরেও আপনাদের সুবিধার্থে মাত্র 100 টাকা বুকিং করবেন, যে ফার্নিচারটা মানে ভালো লেগেছে, বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তখন হচ্ছে আপনি পেমেন্ট করে দেওয়ার সুযোগ কিন্তু রয়েছে। আচ্ছা
100 টাকা ভাই কোনো দোকানদার মেরে খায় না, কারণ আপনার কাছে একটা মাল যাচ্ছে আমার 500 টাকা লাভ হবে, 100 টাকা ওটা হারাম টাকা, আর 500 টাকাটা হালাল টাকা। বা কোনো ব্যবসায়ী চায় না যে হারাম টাকা খাইতে ভাই।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে এটার প্রাইস কত রাখছেন?
এটা থাকবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি। ও মাথা।
জি, এই একটা দেখেন ভাই, এটা একবার র অবস্থায় আছে, আর এটা সেমি বক্সের খাট হবে, মাত্র 20,000 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখা যাবে? 20,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, এই একটা দেখেন ভাই, এটা আপনার সূর্যমুখী মডেল, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে 24,000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, 24,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে
জি, এই একটা কলস মডেল দেখেন, এটা মাত্র 20,000 টাকা থাকবে।
20,000 টাকা হলে নিতে পারবেন।
এই একটা দেখেন ফুল বক্সের খাট, এটা দেখেন ভাই একেবারে আপনার র অবস্থায় আছে, ডাবল কেলাম ডাবল আসা, আপনার একেবারে এটা হচ্ছে আপনার শিলগুড়ি কাঠের, মাত্র 24,000, 24,000 টাকা।
র অবস্থায় আছে ভিউয়ার্স। ওকে, এটা 24,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে একটু দামের খাট আছে আপনার কাছে, দামি খাট?
এই যে দেখেন ভাই, ভাই কম দামি আছে দামি আছে, যেরকম প্রাইস চাইবেন ওরকম প্রাইস আছে ভাই।
ও আচ্ছা, এটা কি, এটা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা কি অরিজিনাল চিটাগং সেগুন কাঠের?
এটা ভাই ঠিক ধরতে পারছেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই।
মানে ইয়ে দেখলে তো বোঝা যায় ভাই, মানে
এই যে দেখেন ভাই, এদিকে ক্যামেরা টানেন, এই দেখেন ফাইবার গুলো দেখেন ভাই, মানে কাঠের চেনার উপায় হচ্ছে সেগুন কাঠ চিনতে হলে ফাইবার দেখতে হবে।
ওকে, একদম ফাইবার কিন্তু বেশি আছে। আচ্ছা, সেক্ষেত্রে এই মানে এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা প্রাইস থাকে 50,000, 60,000 টাকা থাকবে ভাই।
60,000 টাকা। ভাই একটু ডিসকাউন্ট করা যাবে না?
হ্যাঁ জি, রোজা উপলক্ষে ভাই বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 55,000 টাকা থাকবে।
মাত্র 55,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা খাট আছে।
জি, এই একটা খাট দেখেন ভাই, চুমটি লাভ, মাত্র 20,000 টাকা, আকাশমণি কাঠের হবে।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে একটা বাইরে একটা বেডরুম সেট আছে, একটু বেডরুম সেটে অনেকে এখানে কি আরো খাট দেখাবেন ভাই আমাদেরকে?
জি জি, একটু বেডরুম সেটটা দেখায় দেই। মোস্ট পপুলার অনেক ফার্নিচার আছে ভাই আমাদের আমাদের।
আচ্ছা, এগুলো আছে এখানে দুই একটা খাট দেখে একটা বেডরুম সেট দেখায় ভিউয়ারদেরকে।
জি জি, এই একটা খাট দেখায় ভাই, রাজকীয় মডেলের, আপনার head side leg side same design থাকবে, 3 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো চাহিদা কিন্তু ভিউয়ার্স অনেক, তো সেক্ষেত্রে এটার প্রাইস কত রাখা যাবে?
হ্যাঁ জি জি, এটা থাকবে মাত্র 35,000 টাকা, আকাশমণি কাঠের হবে।
35,000 টাকা, আকাশমণি কাঠের মধ্যে হবে। আচ্ছা, এরপর
এই একটা দেখেন মাত্র 20,000 টাকা, সেম বক্সের খাট হবে, আকাশমণি কাঠের।
এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা
আপনার আমার দোকানে যত মাল আছে সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা নেন 10টা নেন।
ওকে, আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন রাখা যাবে ভাই?
এই একটা দেখেন ভাই, এটা মাত্র 25,000 টাকা থাকবে।
28,000 টাকা হলে নিতে পারবেন।
জি, মাত্র 100 টাকা বুকিং করবেন ভাই, 100 টাকা।
ওকে, এর
আমরা 500 টাকা 1000 টাকা চাই না, কাস্টমাররা ভয় পাই যে অনেক জায়গায় প্রতারিত হয়, প্রয়োজন নাই ভাই, 100 টাকা শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য দিবে।
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে এটা মাত্র
এটা থাকবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা হলে।
জি জি
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন দেখে লাস্ট।
জি জি
আচ্ছা এখানে হচ্ছে এই আর একটা খাট আছে, হেড সাইড এবং leg side same to same design করে দেওয়া আছে।
G G,
এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা 24,000 টাকা থাকবে।
24,000 টাকা। আচ্ছা 35,000 টাকা হলে নিতে পারবেন।
এটা থাকবে 35,000 টাকা। জি জি,
আচ্ছা এগুলো একদম রাজকীয় মডেলের মধ্যে কিন্তু হবে।
রাজকীয় মডেলের খাট থাকবে সব।
আচ্ছা এটা কত রাখা যাবে ভাই?
এটা মাত্র 22,000 টাকা থাকবে।
আচ্ছা এটা 22,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি জি, এটা তো 13,000 টাকা দেখাইছিলাম ফার্স্টেই লাইভের শুরুতে।
আর পাশাপাশি হচ্ছে আচ্ছা লাইভের শুরুতে কিন্তু অলরেডি দেখে দিচ্ছিলাম 13,000 টাকা। ওকে, তো অনেক অনেক ফার্নিচার কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি লাইভে অবস্থায়। তো ভিডিওটা লাইভটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের টাইম নিলে রেখে দিতে পারেন ভিউয়ার্স। অনেক সময় আপনারা আসলে লাইভ গুলো আপনারা খুঁজে পান না কিন্তু।
জি জি ভাই, এটা একটা বেডরুম সেট ছিল,
আচ্ছা ওকে, এই মচেম এই হেই আজকে আমাদের সু আছে লাইভে। ওকে <laughs> যাই হোক। আচ্ছা এর পাশাপাশি হচ্ছে একটা বেডরুম সেট আছে।
বেডরুম সেট, এটা অরিজিনাল চিটাগং সেগুন থাকবে, 5টা আইটেম থাকবে, 5টা আইটেম থাকবে।
আচ্ছা 5টা আইটেম, কি কি আইটেম আছে ভাই?
আপনার একটা রাজকীয় মডেলের খাট থাকবে, সেগুন কাঠ 2.5 ইঞ্চি থিকনেস,
এটা একদম র অবস্থায়, কারণ কালার টালার কিছু করা হয়নি না।
কোনো কিছু করার নাই। এটা অর্ডার কনফার্ম হওয়ার পরে আমরা নিজস্ব পরিবহন দিয়া নিজেরা কালার করে তারপর ডেলিভারি দিব।
ওকে ওকে ওকে, আচ্ছা তাহলে কি কি আইটেম আছে একটু শুরুতে বলো তো।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা এই যে এত সুন্দর একটা রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল থাকবে, দেখাই ভাই।
ফুল বক্স খাট আছে, একটা ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা পরে দেখাচ্ছি ভাই, আগে কি আছে সেটা দেখাচ্ছি।
একটা ওয়াল শোকেস থাকবে 4 পাল্লার।
আচ্ছা চার পাল্লা একটা ওয়াল শোকেস থাকবে,
জি জি, একটা রাজকীয় মডেলের ওয়ার্ডরোব থাকবে, হ্যাঁ, একটা দুই পাটের আলমারি থাকবে।
একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। আচ্ছা দুই পাটের একটা আলমারি থাকবে।
এগুলো একদম সবগুলো ম্যাচিং করে, অন্য অন্য শোরুমে দেখবেন ভাই ম্যাচিং নাই, এক একটা এক এক ডিজাইনের। আমাদের কিন্তু সবগুলো একবারে ম্যাচিং করে তারপর বেডরুম সেট করছি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আজকে এই বেডরুম সেটের প্রাইসটা কত টাকা রাখবেন ভাই?
এই বেডরুম প্রাইস একটু পরে বলি। এটার সাথে ভাই এটা একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, দুটা বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে, বিছানা চাদর থাকবে, সবগুলো একবার ফ্রি থাকবে।
আচ্ছা ফ্রি থাকবে সারা, আবার ডেলিভারি চার্জ নাকি ফ্রি?
আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই, এটা ভিডিও শুরু থেকে বলছি, মাত্র 100 টাকা বুকিং করে আমি এই বেডরুম সেট নিতে পারবেন ভাই,
আচ্ছা এই যে আপনারা সেগুন কাঠের বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 100 টাকা বুকিং করলো আপনার এই সম্পূর্ণ বেডরুম সেট কিন্তু হচ্ছে আপনার বাসায় কিন্তু চলে যাবে। তো সেক্ষেত্রে প্রাইস রাখছেন কত ভাই?
মাত্র 1,80,000 টাকা ভাই।
ভাই কালকে রমজান ভাই, এখন যদি কোনো ডিসকাউন্ট না
রমজান উপলক্ষে ভাই যান 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
ভাই, ভাই আরেকটু ডিসকাউন্ট লাগবে, আরেকটু আরেকটু।
আরো ডিসকাউন্ট লাগবে ভাই, এই বিসমিল্লাহ ফার্নিচার পক্ষ থেকে ভাই আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, 60,000 টাকা ভাই, এটা ফিক্স প্রাইস থাকবে।
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে 1 লক্ষ, আর কমানো যাবে না না?
না না, এর থেকে আর কমানো যাবে না।
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে মাত্র 1,60,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা এই চমৎকার বেডরুম সেটটা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা চলুন একটু ভিতরে যাই, কিভাবে অর্ডার করবো একটু প্রসেসটা বলে দেন ভাইয়া, অর্ডার করার প্রসেসটা একটু যদি বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ বলে দিন। আমাদের এই অর্ডার করতে হলে দেখা যায় স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। যারা প্রবাসী ভাইরা আছে বাইরে থাকেন, তারা তো আর বাংলাদেশে আসতে পারে না, তারা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে মাত্র 100 টাকা বুকিং করে যে কোনো ফার্নিচার আপনি ক্রয় করতে পারবেন, নিতে পারবেন। আর যারা বাংলাদেশে আছে তারা চাইলে শোরুমে আইসা দেখে নিতে পারে, আর শোরুমে আসার সুযোগ না হয় তাহলে ভিডিও করে দেখা মাল নিতে পারবেন, যে কোনো ফার্নিচার নিতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে মাত্র 100 টাকা বুকিং করলে হবে।
হ্যাঁ, আমার দোকানের লোকেশন হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, একবারে মেন রোডের সাথেই ভাই। আর গাড়ি চলাচল করছে সামনে দেখতেছেন, মেইন রোডের সাথেই আছে ভাই।
ওকে, এই যে একদম মেইন রোডের সাথে কিন্তু ভিউয়ার্স, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মেইন রোডের সাথে কিন্তু ওনাদের শোরুমটা।
হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা এসে দেখে শুনে কিন্তু হচ্ছে এই চমৎকার ফার্নিচার গুলো নিতে পারবেন।
জি জি।
তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।